আব্বা, কাইল রাইতে যে কইছিলাম না যে কথা কমু, হেই, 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 হেই।
ফোন দিছে।
আরে লাইনে তুমি কথা কও।
হ্যালো। আরে বিয়াই, ভালো আছেন বিয়াই? হ, আল্লাহ দিলে তো আমরা আর কদিন পর এককালে বউর লগে বুক মিলিয়ে দুইজনে রাস্তাঘাটে হাঁটতে পারমু, কথা বার্তা কইতে পারমু। না, না। তাহলে যাই হোক বেয়াই, আমার পোলা সম্পর্কে আল্লাহর নাম লই সবই তো জানিয়ে লইছেন না?
উল্টো পুল্টো কোনো কথা কওয়া না, মাইয়েরা কিন্তু বড় লোক।
বেয়াই, আমার পোলা কিন্তু একটা অ্যাক্সিডেন্ট, আমি কিন্তু বুড়োকালে পোলাগো ভয়টা করতে চাইনি, বুঝলেন? যাই হোক, আল্লাহ দেশে অ্যাক্সিডেন্টের মাধ্যমে হোক আর যে মাধ্যমে হোক হইছে, তা পোলা কিন্তু বেশি একটা সুবিধার না আমার বেয়াই, বুঝছেন? আগে ভাগে কথা, আগে ভাগে কথা ভাঙ্গিয়ে লওয়া ভালো না।
তুমি ফোনটা এদিকে আমার দ্বারা দাও, আমার দ্বারা দাও।
হ, ওই, হ্যাঁ, ওকে, এই।
ওকে, আমি অ্যাক্সিডেন্ট হইছি মানে কি?
ওরে বাবা, যেইটা সত্যি এইটা কইছি তোরে আমি। এই বুড়ো কালে আমি হসছিনি, তুই হইছিস একটা অ্যাক্সিডেন্টে। ও বুঝবি না, মুরব্বিকে কথার মধ্যে তোর কান দিয়ে লাভ আছে? আমি ওই বেড়ার লগে যা কমু, আমার ভবিষ্যতে বিয়া হইবে, আমার সবকিছু কয়া লাগবে না, হ্যাঁ লগে হাসি গপ্প ঠাট্টা করবো না।
না, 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 তুমি এ কথা কইতে পারবা না। এ কথা কইলে হেলে আমিও আমার হৌরের লগে হাসি ঠাট্টা করে কই দিম, তুমি 6 মাসে।
তুই 6 মাসে কও আমার কথা না রে, 12 মাসে কও, হ্যাঁ, তো আমার কিচ্ছু আইবে যাইবে না বাবা। বিয়ে তুমি করো না আমি করি, বিয়ে করো তুমি, ইজ্জত গেল তোমার যাইবে।
কে, হ্যাঁ, বুঝে ঠেহাই দিয়েছেন আমারে?
হ্যাঁ, এই দিছি বাবা, আক্কারে তুই আমার কম জ্বালান জ্বালাও না, আজকে তোর পাইছি, আজকে তোর হৌরের লগে কমু, জন্মের কওয়া, মাইয়ে দিলে দে কই দে, না দিলে না দেখতো, হ্যাঁ, তা আমার কিচ্ছু আইবে যাইবে না।
হ্যাঁ, কিছু আইবে যাইবে না? তাহলে আমিও ঘরে আগুন দিয়ে দিমু, হ্যাঁতেও আমার কিছু আইবে যাইবে না।
তা তোর যখন কিছু আইবে যাইবি না, দে তুই মোবাইলটা দে, আমি বেয়ার লগে আর একটু কথা কই দে, আমার পোলা ছোটকালে লেফটিনের লগে টাক খাইয়ে মাথা ম্যাট হয়ে গেছে, দে মোবাইলটা দে।
দূর, অ তোমার মতো বাপ কত হাজাইলে অন যাইবে আনে। জব্বরিয়ার যদি এক পাক বিড়ি কিনে দিও, আর যেই কত কুম হারা দিন হেই কইবে আমার লগে লগে।
হয়, তুমি এই হরো বাবা, তোমার জব্বরের যে বাপ বলাও, তোমার আমার বাপ বলানো লাগবে না, আর তোমার মতো পোলাও আমার লাগবে না।
এই কাড়িডু করলা না তুমি, এককালে মনে করো গোড়া তরি তাওয়াইয়ে দিমু আনে। এখন বাজার যাম, বাজার যাইয়া 500 টাকা দেড়া মাইক এন ভাড়া করিয়া মাইকটা এনে ব্রিজের গোড়ায় লাগাম, ব্রিজের গোড়ায় লাগাইয়া মন করো এককালে পুরো এলাকা ছেড়ে দিমু যে গুজা সেখান তার 6 মাসিয়া কইছে আমার দাদি। দেমু আনে বাসটা দি।
এ তুই শুধু 3 মাস, এ গোলামের গোলাম, এ তুই কারে কি কবাই? তুই শুধু 3 মাস, 3 মাস, আমি 6 মাস চলে, তুই শুধু 3 মাস। তুই তোর মার লগে যাই জিগা যে মা আমি বলে 3 মাস হয়েছি, যে এক যদি আর 1 মাস যদি বেশি কয় তাহলে আমার জোতা তোর গাল।
হ্যালো গাইস, কেমন লাগলো আমাদের ভিডিওটা? আশা করি কমেন্ট করে জানাবেন। আর গাইস, আপনাদের সবার কাছে একটা অনুরোধ থাকবে, আমাদের পেজটা ফলো করে দেন। যা আপনারা ফলো করে দিলে আমরা নতুন নতুন আরও ভিডিও দেবো। তো গাইস, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।